Sonali Bendre, Manisha Koirala থেকে শুরু করে কিরণ খের এবং জনপ্রিয় অভিনেত্রী হিনা খান সকলেই ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন, আবার জয়ও করেছেন অনেকেই। কিভাবে এই জয় করলো ক্যান্সারকে সেটিরই গল্প বললেন চারই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবসে। কারা কারা ক্যান্সার আক্রান্ত হয়েছিল বলিউডে জানেন কি? তাদের লড়াইয়ের গল্পই আজকে শুনে নেব। কিরণ খের দু হাজার একুশ সালে অভিনেত্রী এবং রাজনীতিবিদ কিরণ খেরের মাল্টিপল মাইলোমা ধরা পড়ে। এটি এক ধরনের রক্তের ক্যান্সার। মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে চিকিৎসা নেন তিনি দীর্ঘদিন ধরে। চিকিৎসা চলাকালীন টেলিভিশন রিয়ালিটি শোয়ের বিচারকের দায়িত্বও পালন করেছেন বর্ষিয়ান এই অভিনেত্রী। এই সংগ্রামে জয়ী হয়ে কাজেও পুরোদমে প্রস্তুত হয়েছেন কিরণ খের। রাকেশ রোশনও রয়েছে ক্যান্সারের তালিকায়। দু হাজার উনিশ সালে বলিউড পরিচালক এবং অভিনেতা হৃতিক রোশনের বাবা রাকেশ রোশনের গলায় স্কোয়ামাস সেল কার্সিনোমা ধরা পড়ে। হৃতিক ইনস্টাগ্রামে সেই পোস্ট শেয়ার করেছিলেন এবং বাবা সম্পর্কে অনেক আবেগঘন কথাও বলেছিলেন। এখন তিনি আপাতত সুস্থ। এদিক এই তালিকায় রয়েছে জনপ্রিয় বলিউড অভিনেত্রী সোনালী বেন্দ্রের নাম। দু হাজার আঠেরো সালে বলিউড অভিনেত্রী সোনালী বেন্দ্রের মেটাস্ট্যাটিক ক্যান্সার ধরা পড়ে। চতুর্থ স্টেজে তার ক্যান্সার শনাক্ত হয়। ইনস্টাগ্রাম পোস্টে সোনালী লিখেছিলেন, একেবারে সামনের সারিতে দাঁড়িয়েই এই লড়াই লড়ছি, কারণ আমার পাশে রয়েছে আমার পরিবার ও বন্ধুরা। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে দীর্ঘদিন চিকিৎসার পর সম্পূর্ণ সুস্থ হয়ে আবারও পুরোদমে কাজে ফিরেছেন সোনালী বেন্দ্রে। তার টাক হওয়ার ভিডিওটিও সোশ্যাল মিডিয়াতে সে সময়টাতে প্রচুর সাড়া ফেলেছিল। সঞ্জয় দত্তর দু হাজার বিশ সালের অগাস্টে এক ফুসফুস ক্যান্সার ধরা পড়ে। স্টেজ ফোরে ক্যান্সার শনাক্ত হয়েও কয়েক মাস চিকিৎসা নেওয়ার পরে সুস্থ হয়ে ওঠেন জনপ্রিয় এই বলিউড সুপারস্টার সঞ্জয় দত্ত। সেই পোস্ট দিয়ে তিনি এই আবেগঘন কথাগুলো বলেছিলেন। এ তালিকায় রয়েছে মহিমা চৌধুরীর নাম। পরদেশ খ্যাত বলিউড অভিনেত্রী মহিমা চৌধুরীর স্তন ক্যান্সার হয়েছিল। দু হাজার বাইশ সালে অভিনেতা অনুপম খের ইনস্টাগ্রাম পোস্টে মহিমার এই ক্যান্সারের কথা শেয়ার করেছিলেন। তারপরে মহিমাকে অনেক সাহস জুগিয়েছিলেন। পরবর্তীতে দীর্ঘদিন রেডিয়েশনের পরে আপাতত সুস্থ রয়েছেন মহিমা চৌধুরী। এখন কাজেও ফিরেছেন তিনি। মনীষা কৈরালাও এই তালিকায় রয়েছে। দু হাজার বারো সালে বলিউড অভিনেত্রী মনীষা কৈরালার জরায়ুতে ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসার পর সুস্থ হয়ে ওঠেন। ক্যান্সার নিয়ে সচেতনতা বাড়াতেই এখন কাজ করছেন তিনি। তাহিরা কাশ্যপ দু হাজার আঠেরো সালে ক্যান্সার আক্রান্ত হয়। এদিকে এ বছরের আগের বছরই ক্যান্সারে আক্রান্ত হয়েছে বলিউড তথা টেলিভিশনের অভিনেত্রী হিনা খান। আপাতত তিনি সেই রেডিয়েশনের মধ্যে দিয়েই যাচ্ছে এবং কাজও করে যাচ্ছে পুরো দস্তুর। হিনা খান দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং ক্যান্সার আক্রান্ত এই লড়াকুদের গল্প শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.